মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ সবার পক্ষ থেকে কয়েকটা দাবি জানাতে চাই। আজকের আমাদের প্রথম এবং আজকের দিনের জন্য একমাত্র দাবি যেটা ছিল সেটা হলো আজকের দিনের মধ্যে, আমি আবারও বলছি, আজকের দিনের মধ্যে গতকাল প্রকাশিত মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল করতে হবে। শুধু বাতিল করলেই চলবে না, মুক্তিযোদ্ধা কোটা নামক এই প্রহসনকে বাতিল করে ফলাফল পুনর্প্রকাশ করতে হবে। এই যে কোটার সিস্টেম আপনারা দেখেছেন, এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন আপনারা দেখেছেন, এই কোটা জুলাইয়ের পরেও কিভাবে বহাল থাকে? আমরা মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ, চিকিৎসকবৃন্দ মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় কোনো রকমের মুক্তিযোদ্ধা কোটা চাই না। আমাদের এই মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বাতিল করতে হবে। এবং বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর মতে আমরা জেনেছি তারা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়ও কোনো ধরনের কোটা চান না। যে মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে হলো আন্দোলন, যে আবু সাইদকে নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষায় এলো প্রশ্ন, সেই আবু সাইদ যে জন্য আন্দোলন করেছে তার সেই বিরুদ্ধে করা আন্দোলনটাই কেন আবার এই মেডিকেলে চলতে থাকবে? আমরা তাই চাই এই মুক্তিযোদ্ধা কোটা যেন আর বহাল না থাকে। যদি আজকের মধ্যে দৃষ্টান্তমূলক কোন ধরনের পদক্ষেপ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর না দেখায়, অন্তর্বর্তীকালীন সরকার না দেখায়, তাহলে আপনারা আমাদের।